আল্লাহর অনুমতি ছাড়া উপকার করবেন না। সেখানে অন্য কোন সন্তান শুধু মাদ্রাসায় পড়েছে, আমি ঠিক মতো চলি নাই, উপকার পাওয়া সম্ভব? সবাই আল্লাহর সামনে একাকী দাঁড়াবে। কিভাবে দাঁড়াবে? একাকী দাঁড়াবে। আহা, কোন ভরসায় আমরা আছি? এখনো অন্ধের মতো ব্যবহার করি, কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে হবে একা, ফারদা। আল্লাহ বললেন সবাইকে কিয়ামতে একাকী দাঁড়াতে হবে। যখন একাকী দাঁড়াবে তখন নিজের আমল ছাড়া কোনো আমল কারো কোনো আমল কাজে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বললেন কিয়ামতের ময়দানে এমন ভয়াবহ অবস্থা হবে, দুনিয়াতে মা না খেয়ে সন্তানকে খাওয়ায়, বাবা বাজারে গিয়ে যদি কেউ একটা রুটি চিড়ে বাবার হাতে ধরিয়ে দেয়, বাবা সেই রুটিটাকে পকেটে ভরে। বাবাকে জিজ্ঞেস করা হলো, ও বন্ধু, তোকে রুটি দিলাম, পকেটে ভরলি, খেলি না যে, কারণটা কি? সাথে সাথে বাবা বলে ওঠে, আমার সন্তানটা বাড়িতে ছোট মানুষ, সকালবেলা মক্তবে যাওয়ার সময় ওর ক্ষুধা লাগতে পারে, রুটির টুকরাটা যদি নিয়ে ওর হাতে দেই, সকালবেলা খেয়ে পেটে একটু শান্তি দিয়ে একটু পানি পান করে তারপরে মক্তবে যাবে। কত ভালোবাসা বাবা প্রদর্শন করে দুনিয়া আমাদের জন্য। অনেক সময় এমন হয়, দুইটা কলা বাবা বাসায় নিয়ে গিয়েছে, সন্তান প্রথম কলাটা খেয়ে ফেলেছে, দ্বিতীয় কলাটা মাকে দিয়েছে, কিন্তু মা খাবে এমন সময় সন্তান বলল যে মা, আমি এই কলাটা একটু খাবো, আমাকে দাও। সাথে সাথে মা দিয়ে দেয় কি দেয় না? মায়ের হৃদয় এত মহাব্বত, মা এত ভালোবাসে সন্তানকে। আমার রাসূল বললেন, ও সাহাবীরা, যেই মা একজন মানুষ সাধারণত পঞ্চাশ ডিগ্রির নিচে ব্যথা সহ্য করতে পারে না, পঞ্চাশের উপরে পারে না, আটচল্লিশ ডিগ্রি অনেকে বলেন, কিন্তু যখন মা সন্তান প্রসব করে তখন সেটা আটান্ন ডিগ্রির উপরে চলে যায়। আল্লাহু আকবার। আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ওগো আল্লাহর নবী, মা কিভাবে এটা সহ্য করে, এত সহ্য করে? আমার রাসূল বললেন, মায়ের ব্যথাটা যখন ওঠে, সন্তান যখন পৃথিবীতে আসে, ওই সন্তান যখন, সন্তানের মুখটা যখন মাকে দেখানো হয়, সন্তানটাকে যখন মায়ের কোলে দেওয়া হয়, মা কোলে নেওয়ার সাথে সাথে সমস্ত কষ্টগুলো, যে গর্ভপাতে কষ্ট হয়েছে, সব কষ্টগুলোকে আল্লাহ তাআলা ভুলিয়ে দেয়। সুবহানাল্লাহ। সেই মায়ের এত মায়া, সেই বাবার এত মায়া, বাবা মা উভয় কিয়ামতের ময়দানে সন্তানকে দেখে কেউ কাউকে পরিচয় দেবে না। পরিচয় দেওয়া তো দূরের কথা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের জন্য কত কিছুই না করে, ভাই ভাই কিয়ামতের ময়দানে দৌড় শুরু করবে।